হ্যালো ছোট্ট বন্ধুরা, আমার নতুন চ্যানেল প্রাইমারি টিপসে সবাইকে স্বাগত। শুরু করার আগে তোমাদেরকে বলবো, আমার যে পুরোনো চ্যানেলটি আছে Remedial class, সেখানে ভিডিও দিতে পারছি না টেকনিক্যাল প্রবলেমের জন্য। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছে তারা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে নতুন নতুন ভিডিও দিলে আর তোমরা এখান থেকে দেখতে পাও। চলো তাহলে শুরু করা যাক। দেখো, প্রথমে আজকে যেটা তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে তৃতীয় শ্রেণীর এক সেট আমার গণিতের প্রশ্ন। দেখো কি বলেছে, ঠিক সঠিক প্রশ্নের উত্তর দাও। 200 টাকায় 20 টাকার নোট থাকে কটা? 20টি, 10টি নাকি 30টি? তাহলে এটা হবে 20টি, মানে 20 গুণ 10 করলে দেখো 200 হয়ে যায়, তাহলে 20টি হবে। 200 টাকায় 20 টাকার নোট থাকে, সরি এটা 10টি হয়ে যাবে, 10টি। ত্রিভুজের কটি কোণ থাকে? ত্রিভুজের কোণ থাকে হচ্ছে 3টি। 20 ভাগ 5-এ ভাজ্য কোনটি? 20। ভাগশেষ ভাজকের চেয়ে ছোট, বড় না সমান? ছোট হবে অবশ্যই। নিচের সংখ্যাগুলি 4 দিয়ে বিভাজ্য কিনা দাগ দাও। তাহলে কোনগুলো দেখো 4 দিয়ে বিভাজ্য হবে? 4 5 20, 4 9 36, 4 4 16। নিচের জোড় সংখ্যায় টিক দাও। তাহলে 20 2 দিয়ে ভাগ করলে যেগুলো মিলে যায় সেগুলো হচ্ছে আমাদের জোড় সংখ্যা, 2 4 6 8 10। তাহলে 10 দুগুণে 20, 20 হবে, 5 দুগুণে 10, 10 হবে এবং 6 দুগুণে 12, তাহলে 12 হবে। এটা চতুর্ভুজ আঁকো, দেখো চতুর্ভুজ তোমাদের জন্য এঁকে দিয়েছি। তারপর দেখো গুণ করতে বলেছে, 245 গুণ 5, গুণগুলো দেখো করে দিয়েছি। 5 5 25-এর 5, হাতে 2, 4 5 20 আর 2 22, 5 দুগুণে 10 আর 2 12, 4 8 32, হাতে 3, 4 দুগুণে 8 আর 3 11, 3 4 12 আর 1 13। এবার বলেছে ভাগ করো, ভাগটাও খুব সহজ, 5 দিয়ে 120কে ভাগ করতে হবে। তাহলে প্রথমে দেখো 5 দুগুণে 10 দুইবার দিয়েছি, বিয়োগ করলে 2 হয়, 0 নামালাম, 4 5 20, এখানে কোনো ভাগশেষ নেই। এটা দেখো 3 দিয়ে ভাগ করতে হবে 180কে, তাহলে 3 6 18, এখানে 3 0 0, মানে এখানেও কোনো ভাগশেষ নেই। এবার দেখো কি বলেছে, আমাদের স্যার ক্লাসে এসে 428টি খাতা নিয়ে এলেন, আমরা ক্লাসে উপস্থিত ছিলাম 21 জন, তাহলে আমরা কটি করে খাতা পেলাম এবং কটি খাতা অবশিষ্ট থাকলো? তাহলে 21 দিয়ে আমাদের কি করতে হবে, 428কে ভাগ করতে হবে। তাহলে ভাগফল কত হলো 20, এবং অবশিষ্ট কটা থাকলো 8টি, তাহলে 8টি খাতা কিন্তু অবশিষ্ট থেকে গেল। তারপর দেখো সাদিয়া ও রশনি স্কুলে যেতে সময় লাগে 15 মিনিট, 10টা 30 মিনিটে বার হলে কত সময় বিদ্যালয়ে পৌঁছাবে? তাহলে সিম্পল যোগ করতে হবে, 10টা 30 মিনিট থেকে যোগ করবো আমরা 15 মিনিট, তাহলে 10টা 45 মিনিটে স্কুলে গিয়ে পৌঁছাবে। তারপর দেখো কি বলেছে, যোগ করতে বলেছে 2 বছর 7 মাস 30 দিন, 1 বছর 5 মাস 20 দিন, তাহলে এখানে 50 হলো, 7 5 12, 2 আর 1 3, 50 মানে কত হবে, যখনই দেখবো 30-এর বেশি হয়ে যাচ্ছে, 50 থেকে কি করবো 30 আমরা বিয়োগ করে দেবো। তাহলে কত হলো 3 বছর, এখানে 20 যেহেতু হলো 1 মাস চলে আসলো, তাহলে 13 মাস 20 দিন। ঠিক সেম ভাবে এখানে 13 থেকে কত বিয়োগ করবো, 12 বিয়োগ করবো, কেন 12 মাসে 1 বছর, তাহলে 4 বছর যোগ হয়ে গেল, 4 বছর 1 মাস 20 দিন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।